হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমরা সমস্ত স্যাররা চলে এসেছি। হ্যাঁ, একজন স্যার দীপ স্যার ও শুভশ্রী ম্যাম আজকে নেই, সত্যি আমরা খুব মিস করছি। কালকে তোমরা ওনাদের ক্লাস দেখতে পাবে। তখন তোমাদের মধ্যে প্রশ্ন হচ্ছে যে সবাই একসঙ্গে কেন আর সামনে কেক কেন? তার কারণটা হচ্ছে আমরা এক মাসের মধ্যে দশ হাজার পরিবার আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। ইয়েস, আমাদের Born Study চ্যানেল যেখানে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো, তার জন্য ছোট্ট করে তোমাদের উদ্দেশ্যে, কারণ আমরা যা আনন্দ করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাই আমাদের কাজ, ঠিক আছে? আমরা চাই আমাদের আনন্দের সাথে তোমরাও সামিল হও, তাই দেখানোর জন্য আমি অবশ্যই আজকে যে কেক আনা হয়েছে সেই কেকটা আমরা কাটবো, ঠিক আছে? আমি সবার আগে আমি চলে যাব শুভেন্দু স্যার। ম্যাথ ম্যাথ শুনলেই তো ভয় লাগে, আমি তো আগে ভয়ে পালিয়ে যেতাম, ম্যাথ বাবারে কি ভয়। তো আমি শুভেন্দু স্যারকে আমি জিজ্ঞেস করবো, স্যার সামনে তো আমাদের অনেকগুলো পরীক্ষা আছে, তো আপনি এখন সমস্ত পরীক্ষাগুলোকে যখন আপনাকে বলা হয়েছিল স্যার আপনি আইডিওর জন্য ক্লাস নেন, তখন আপনি বললেন স্যার অনেকগুলো পরীক্ষা আছে, সমস্ত পরীক্ষাগুলোকে নিয়ে আমি একসাথে সেরকমভাবে কন্টেন্ট রেডি করছি। তো স্যার ছাত্রছাত্রীদের এই মুহূর্তে কি বলবেন নতুন বছরে? একদম
একদম আমি বারবার বলেছি যে আমি ফার্স্ট জানুয়ারি শপথ নিয়েছি তোমাদেরকে সামনে রেখে, এবং তোমরাও এই শপথটাকে মেনটেন করো এবং প্রতিদিন ক্লাসে জয়েন হও, কিছু না কিছু শিখে যেতে পারবে। সুতরাং প্রতিদিন সন্ধ্যে ছটায় অবশ্যই ক্লাস দেখতে হবে, ম্যাথ শিখতে চাইলে অবশ্যই আসতে হবে। ওকে,
এরপর যে কথাটা আমরা বলবো সেটা হচ্ছে আমাদের সামনে অনেকগুলো পরীক্ষা আর সামনে কেকও আছে, খাওয়া দাওয়া তো আমাদের চলবে। আচ্ছা, তোমাদের সামনে একটা প্রশ্ন, সে প্রশ্নটা হচ্ছে, দেখো সায়েন্স এমন একটা জিনিস না যে প্রত্যেকটা মুহূর্ত আমাদের সাথে জড়িয়ে আছে। তো যে পরীক্ষাগুলো এখন পিএসসি অ্যারেঞ্জ করছে সে সমস্ত পরীক্ষাগুলোর মধ্যে আইডিও একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, কারণ আইডিও হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, যেখানে আমরা দেখতে পাই প্রচুর সংখ্যক ছেলেমেয়েরা চাকরির জন্য ইন্টারেস্ট করছে, দেখাচ্ছে, আমাদের কাছে কমেন্ট আসছে আইডিওর জন্য, কিন্তু আইডিও স্যার মাঝে মধ্যে ছুটি নিয়ে নিচ্ছে, ঠিক আছে? কিন্তু আমি বুঝতে পারছি না, বলছে স্যার আইডিও ক্লাসটা একটু অফ থাক, আমি রাতে সন্ধ্যে সাতটা রেলে ক্লাসটা নিচ্ছি। তো স্যার আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আইডিও যেখানে আমরা লাস্ট যখন দু হাজার উনিশে হয়েছিল সেখানে আমরা সায়েন্স থেকে চল্লিশটা প্রশ্ন দেখেছি, আর আপনি যে লেভেলে কোশ্চেনগুলো এখানে আনছেন ডিটেলসে পড়াচ্ছেন না কেন?
হ্যাঁ, একদম একদম। হুম, ডিটেলসে পড়াচ্ছি না এই কারণে, কারণ হচ্ছে এক ঘন্টার মধ্যে, আমি এদেরকেও বলি আপনাকেও বলছি, এক ঘন্টার মধ্যে কোশ্চেনগুলো প্রত্যেকটা প্রিভিয়াস ওয়ার্স এবং প্রত্যেকটা হচ্ছে প্রচন্ড ডিটেলসে অ্যানালিটিক, মানে অ্যানালিসিস কোশ্চেন তোমাদেরকে করতেই হবে।
কোশ্চেনগুলো স্যার আপনার প্রচুর ডিটেলস আছে
সেই জন্যই তো আমি আপনাকে বলেছিলাম।
স্যার, এতটা কি অ্যানালাইসিস আসে পরীক্ষায়?
একদম একদম
আপনি যে লেভেলে যাচ্ছেন বাপরে বাপ, ছেলে মেয়েদের একটা কোশ্চেন মনে হচ্ছে বাদ যাবে না।
না যাবে না তো, একটা প্রশ্নও বাদ যাবে না। কিন্তু তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে আমি আমি সবাইকে বলবো যে এক ঘন্টার মধ্যে এত অ্যানালিসিস করা সম্ভব নয়, ঠিক আছে? সেই জন্যই কিন্তু আমি আপনাকে বলেছিলাম একটা স্পেশাল ব্যাচ লঞ্চ করতে, স্যার করেও দিয়েছেন কিন্তু, তাই না?
আচ্ছা স্যার, আচ্ছা যাই হোক, এরপর আমরা সত্যি স্যারকে আরেকটা কথা বলবো, স্যার যে লেভেলে আপনি এক্সপ্লেন করছেন আপনি করে যান, আমরা আছি আপনার সাথে এবং আপনার সাথে আমাদের পুরো পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা আছে, মানে আমাদের ক্লাস করছে।
Thank you.
আর যে বিষয়টা আমরা বলি সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স এমন একটা বিষয় যে বিষয়টা এমন কোনো পরীক্ষা নেই যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স যুক্ত নেই। তো সেখানে অরিজিৎ স্যার, আপনি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস তো প্রত্যেকদিন সকাল আটটায় নিচ্ছেন, এবার নতুন বছরে আপনি কিভাবে দেখছেন কারেন্ট অ্যাফেয়ার্সটাকে?
আচ্ছা, আর প্রত্যেককে দু হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেককে প্রত্যেকে ভালো থেকো। তোমরা জানো যে আগামী মানে গতকাল আমরা কি করেছি, ঈশ্বরের কাছে মানে পূজা দিয়েছি যে তোমাদের তোমাদের ভালোর জন্য, যে তোমরা এই দু হাজার পঁচিশে তোমাদের অ্যাচিভমেন্টটা অনেক বড় হোক, এবং তার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের born study তোমাদের পাশে রয়েছে। এবং সকাল আটটা থেকে তুমি জানো রাত নটা পর্যন্ত দশটা পর্যন্ত ঠিক অরিজিৎ স্যার তোমাদের পাশে সবসময় রয়েছে। জিকে যেমন গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে, কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকটা পরীক্ষায় এখন প্রচুর পরিমাণে কারেন্ট অ্যাফেয়ার্স আসছে, সেইগুলোকে তোমরা ট্যাকেল করতে হবে। তার জন্য আমি যে মানে উপায়ে তোমাদেরকে পড়াই সহজে, সেটা তোমরা অনেকে বুঝতে পারো, তাই তোমরা প্রত্যেকে কিন্তু ক্লাসটা দেখো। তাই তো আমাদের আজকে এই টেন কে অ্যাচিভমেন্টের আমরা এখানে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি। স্যার আপনি এবার কিছু বলুন।
আর কি বলবো, thank you so much সকলকে। খুব ভালো লাগছে যে আমাদের টেন কে পরিবার হয়ে গেছে এবং দশ হাজার ছাত্রছাত্রী এখন আমাদের এই মুহূর্তে সাথে যুক্ত, আরো বেশি হয়ে গেছে আমি দেখলাম প্রায় দুশো
হ্যাঁ,
আমরা একটা পরিবার, হ্যাঁ।
তিনশো হয়ে গেছে, একদমই তাই। তো তোমরা সাথে থেকো, তোমাদের জন্যই আমরা আছি, তোমরা না থাকলে আমরা থাকবো না, আমাদেরও দরকার পড়বে না। তো তোমাদের জন্য আমরা ভালো ভালো কন্টেন্ট আনছি আর আরো কিছু উপহার দেব, বড় একটা সারপ্রাইজ আমি তোমাদের দেবো।
একদম।
আমি এখন কিছু বলছি না, প্রকাশ করছি না, হয়তো এই মাসের শেষের দিকে আমি দিতে পারি বড় কিছু একটা সারপ্রাইজ, কিন্তু এই মাসে কিন্তু আমি তোমাদের ঘোষণা করব, এই চ্যানেলে দাঁড়িয়ে ঘোষণা করব, বড় কিছু উপহার দেব। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা এবং born study তোমাদের পাশে আছে।